Just turned 18.
আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়েরা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। তা মোর ভিডিওটা যে জানতে দেখা শুরু করছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। আজকে বেন্ডেলাইতে কিন্তু কাজ কাম শুরু করে দিমু। আজকে অনেক কাজ কাম আছে। এখন হচ্ছে ডিম পোস্ট করে নিতে আসি, লগের হচ্ছে রুটি মুড়ি বানাই নিয়ে আছে, ওইদের কি খামু টামু আর চা নাস্তা আর কি করমু। তা বেন্ডেলে যদি না খাইয়ে লই তাই তো আর কামে কাজ করতে যেয়ে কোনো শান্তি পাবো না। কথা আছে না, পেট শান্তি তো দুনিয়া শান্তি। তাই পেট শান্তি আগে করে লই, এরপর দুনিয়ার কাজ কাম করে শান্তি করবো। তাই এখন হয়েছে যে ডিম পোস্ট তিনটে এক লগেই দিয়ে দিছি। আর এই ফ্রাই প্যানটা তিনটে চারটে হয়ে দেওয়া যায় এক লগে, কোনো সমস্যা না। চারটে দিলে একটু ঝামেলা হয়, কিন্তু তিনটে দিলে পরে আবার দেখা গেছে একটু উল্টাইয়ে দিলে পাশে আর একটা কিন্তু ডিম দেওয়ান যায়। চারটে আর কি মোটামুটি দেওয়ান যায় ভালোভাবে। তাই মোর আজকে তিনটা ডিম আর কি ই করবো, পোস্ট করতে আসি। আর এই ডিম পোস্ট বেন্ডেল উইটে রুটি পরোটা দিয়ে খাইতে কিন্তু বেশ ভালো লাগে। তা প্রত্যেক ডেলি ডিম পোস্ট খাওয়া হয় না, ঘুরে গেলে না খাইতে চায় না। আর ডিমগুলা দেখেন কি সুন্দর সুন্দর করে এককাল ফুললে ফুললে উঠছে। তো নতুন কোনো আপু ভাইয়েরা যদি দেখতে থাকেন, ভিডিওর কোনো অংশে যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে যে আপু ভাইয়েরা দেখতেছেন, ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন। সবাই একটু পাশে থাকবেন এই আপুটার। তো নতুন বাসা রান্নাঘর প্রথমবার ডিপ ক্লিন, মাল জিনিস ছাড়া আর কি কেমন দেখাইলো এই কিন্তু আজ আমি এগুলাকে শেয়ার করবো। তা সত্যি বলতে কি, নতুন বাসায় ওঠার পর অনেক কিছুই তো গুছাইতে হয় এবং রোজার দিন আসলে ওই সময় যে সময় আইসে সময় তো আপু ভাইরা জানেন রোজার সময় আসলে, এর লেগে কিন্তু অত ঠিকঠাক মতো আর কি সব কিছু গুছাইতে পারি নাই। আর যদি সব কিছু ঠিকঠাক মতো না গুছাই তাহলে কিন্তু দেখতেও কিন্তু কেমন জানি এলোমেলো লাগে। তা মোর রান্নাঘরটা মাল জিনিস ছাড়া কেমন দেখায় আর কি প্রথম হইতে ইয়ে কিন্তু আইজ আমি এগুলাকে শেয়ার করবো। যদি মোর রান্নাঘরটা দেখতে মন চায়, কারণ মাতারিরে বেশি বাকি কিন্তু রান্নাঘরে থাকা পড়ে, কারণ রান্নাঘরটা যদি ঠিক মতো গুছাই না থাকে তাহলে কোনো কাজ কামে কোনো কোনো আউগায় না। তো এই দেখেন রান্নাঘরের অবস্থা দেখেন, মোরা কিন্তু নাস্তা পানি করিয়ে আইছি, এমনি চাটা খাইয়ে এবার দেখেন দিই চুলোর উপরে যে গুড়ি আডার গুড়ি হ্যাপারে এটা না আইসি পরে একটু ক্লিন করা না, মানে যা আগে ভাড়াটি আসলে হেরা ধ্যান দিয়ে কি অবস্থা করে দিয়েছে, দাগগুলো কি এক জায়গায় এত দাগ, ওরে বাবার বাবা, হ্যাঁ মানে বলা যায় না এত দাগ, মানে ডলতে ডলতে এই যে মুই কিন্তু এলোমেলো ভাবে থুইছি, মোর কিন্তু তেমন কোনো একটা মাল জিনিসও নাই। এই ধান চুলাটার কি অবস্থা, নতুন চুলা, এই বাসায় নতুন চুলা কিনছি, নতুন বাসায় নতুন চুলা, হ্যাঁ চুলার সিঁড়ি বিড়ি ওই হয়ে গেছে, কারণ কাগজটা উড়ে হেলাইছি, নিচের কাগজটা লাগিয়ে লেগে গেছে।
তাই সব কিছু করলাম মাল জিনিস মুইগুলো সরাইছি, প্রায় চুলা ডাক্তার খুলি না, চুলা খোলা যাবে না। উপরে দেন থাকের উপরে চাউলের ড্রাম থইছে, অনেক আল্লাহ চাউল আছে, পোলার চাউল আছে, এরপর মোর কিছু হাঁড়ি পাতিল আছে, এরপর মুড়িও আছে অনেক কাতিতে। তা উপরে কোনো আগে এসে যাইয়া ওই যে ইগুলো আন্দগুলো আছে না, ওইগুলো আগে সুন্দর করে ঝাড়তে আসি। ভালোই বাসা বাঁধে, প্রায় মুই 2-3 দিন পর পরই ঝাড়া লাগে উপরেগুলো, নাইলে ওই আন্দগুলো থাকলে দেখলে কেমন জানি ঝুল কয় না মেরা, ওই অনেকে কিন্তু ঝুল কয়, তাই কিন্তু দেখতে কিন্তু একটু ভালো লাগে না। এরপর আর কি এইভাবে সুন্দর করে আগে উপর সাইডে ঝাড়ু দিয়ে সুন্দর করে ঝাড়ু দিয়ে নিতে আসি দুলগুড়ো গুঁড়া। এরপর হচ্ছে ডললে ডাললে এডি ডলতে যে মোর কত সময় লাগছে, প্রায় 2 ঘন্টা লাগছে। এই দেখেন চুলাটা মোর এমার্জেন্সি উঁচা করাই লাগবে, না এলে এইভাবে থাকলে না নিচ সুন্দর করে আমি মুছতে পারি না। আর এই নতুন বাসার রান্নাঘর কিন্তু আম্মাগুলোকে ওইভাবে শেয়ারও করা হয় না যে ভালোভাবে শেয়ার করবো কি। হঠাৎ করে রমজান মাসে আইসি না, মানে ওইভাবে আই একালে তারা মানে যেমনি পারছি হেমনি আর কি সব কিছু থুইয়ে টুইয়ে এবার রান্না করা শুরু করে দিছি, কারণ রোজার মাসে তার বাড়তি কোনো কাম কাজ করা হয় না। এনে যে সুন্দর করে কিন্তু এই জারিয়ে পুষতে লইতে আসি। এরপর হয়েছে যাইয়া আর কি হুল পাউডার, এরপর গরম পানি লইছি, লইয়ে এরপর ভিনেগার দিয়ে এরপর সুন্দর করে গুলো সব জায়গায় ডললে ডললে ধুইছি। তাই টাইস মাইসও সব কিছু ডলছি, কারণ আগের বাসায় যারা আনলে টাইসে যে কি ময়লা আসলে পাশের মানে একেবারে দাগ বইয়ে গেছে, মনে করেন যে ই দিয়া যার ওই যে জালি আছে না সোবা, ওইগুলো দিয়ে আর কি সুন্দর করে মোর ডলা লাগছে, নাইলে কিন্তু ওরে নাই মোর হাত এককাল ব্যথা হচ্ছে 2 দিন এই যে ডলতে যাইয়া। আর রায়নার আপুর কইতেছি মোর একটা ছবি তুলে দাও দি, হে কইতেছি কি বলে ছবি তুলে দেবো, তুমি দি ঝাড়ুলেই খাড়াই রয়েছো, কেমন জানি একটু মানে রাগি রাগি বাপ মুখে কাম হরতে আসি না, তা কি আর হরমু। একটু ওই মাঝে মধ্যে হ্যাঁ একটু আইয়া একটু দেয়া হে, আবার হ্যাঁ হাতায় ভিডিওটা একটু করাইছি, হে ভিডিও করে দিতে চায় না, হ্যাঁ সময় নেই, হ্যাঁ কিন্তু মোরে করতে কিন্তু নিষেধ করে না। নিচে হাঁড়ি পাতিলও কিছু রাখছি, কারণ নাস্তা পানি খাওয়ার পরে সব কিছু আর কি ধুইয়া ফালাই লইছি, খালি ওই কটা ধুই নেই। এখন হচ্ছে চুলা রয়েছে রিংগুলো আগে খুলে নিতে আসছি, কারণ এটাও দমু। তা চুলা তো মুই প্রায় রান্না বান্না শেষে সুন্দর করে পরিষ্কার করে থুই দিই, চুলার পরিষ্কার করা এটা কোনো বিষয় না। আর ওই যে পাশের যে স্টিকারগুলো আছে না, কাগজগুলো আর কি লাগাই না, ওটা আর কি সুন্দর করে উড়েই ফেলামু, হইতে আজকে দেরি হয়ে যাবে অনেক। আর এই দেখেন অবস্থাটা কি, এই যে চুলার পাশে দেখছেন কত যে দাগ বন্যা। আর এই চুলাটা কোনো বেশি তেমনই নেই, কিন্তু ওই যে পাশের যে টাইলসগুলো দেখছেন না, ওইগুলো কিন্তু বেশি দাগ পড়ে, ওই উড়াইতেই মোর খবর হয়ে গেছে। আর এক জায়গায় এমন এমন কঠিন কঠিন যে দাগ, এত কঠিন দাগ হ্যাঁ বলার মতো না। কারণ এই ধান এগুলোর দিক তাকাইলে আর মোর রান্না বাড়ার মানে ই থাকতে না তেমন। হ্যাঁ আর কিছু করার আনলে না, কই ইট টিট করে বাড়ির দাই। এই ধান পাশের যে দাগগুলো এক একটা কি দাগ, বাবার বাবা, সব কিছু কিন্তু একবার কঠিন কঠিন দাগ। এগুলো উঠাইতেও কিন্তু অনেক সময় লাগে, কারণ গরম পানি দিয়ে হুইল পাউডার দিয়ে ভিনেগার দিয়ে আগে একটু ভিজেই ভিজেই লইছি, এরপর ডলা দিলে হেলে ময়লাগুলো আলগা হয়ে যায়। দেখেন ময়লা কিন্তু আলগা হয়ে গেছে, মুই কিন্তু আগে সব কিছু ভিজেই ভিজেই লইছি।
মানে পানি দিয়ে ছিটে ছিটে দিয়ে থুই দিয়েছি, এরপর মানে 5 মিনিট পর ডলা দিলে একাল সুন্দর সব কিছু আলগা হয়ে যায়। রান্না বান্না আর কি সব কিছু করার পর যে প্রতিদিন ধোয়া মোছা হয়, হেলে কিন্তু এইভাবে এত কঠিন দাগগুলো পড়ে না। আর যদি প্রতিদিন যদি না মোছে তা মাসের লেগে আর কি যদি থুইয়ে দেয়, তাহলে দেখবেন যে এত দাগ পড়ে। এই দেখেন এই কি অবস্থা দেখছেন। মোর মনে চায় এনে যে রং টং করিয়া মানে যদি একটু সুন্দর করে সাজান দেয় তাহলে মনে হয় ভালো লাগবে। মোর আপুরা একটু কইেন তো, যদি মোর ভিডিওটা আপনারা দেখতে থাকেন যে এই পাশে কি মুই রং করে দিই মুই জানলার গ্রিলের লগে, তাহলে কি ভালো লাগবে। আর মোর রান্নাঘরটা আপনাকে দেখানোর পর আপনারা কিন্তু কইবেন যে মোর মাল জিনিস কেমনে কি থুইলে কেমনে সাজাইলে গুছাইলে ভালো লাগবে, আপনারা কিন্তু কমেন্ট করে কিন্তু মোরে জানাইতে পারেন, তাহলে কিন্তু মোর অনেক উপকার হইবে। তা ফাইনালি করলো মোর রান্নাঘর একটা সুন্দর করে ধুয়ে লাইছি, কারণ ওইভাবে যদি দেখাইতে যাই, কারণ নিচের একটু অংশ খালি দেখাইছি কেমনে কি ডলছি, হেলে কিন্তু ভিডিওটা দেখা গেছে বিশাল বড় হয়ে যাইবে। আজকে পরিষ্কার করার সময় সব মাল জিনিস সরাই একদম খালি করিয়া পরিষ্কার করছি। তাই ভাবলাম আপনাদের লগে একটু মুই শেয়ার করি, যদি না দেখাই এই অবস্থাটা রান্নাঘরটার তা কেমন লাগে, হের লেগে কিন্তু আপনাদের লগে একটু শেয়ার করলাম। আপনারা কিন্তু রান্নাঘরটা কেমন লাগছে কিন্তু আপনারা কমেন্ট করে কিন্তু জানাইবেন। মোর এই খালি মানে মাল জিনিস ছাড়াই খালি রান্নাঘরটা আপনাদের দেখতে কেমন লাগছে সেই কমেন্ট করে কিন্তু জানাইবেন। আর পাশাপাশি আপনারা কইবেন মুই কোন জায়গায় কোন জিনিসটা রাখলে ভালো লাগবে, কি কি রাখলে ভালো লাগবে। চেষ্টা করবো, মানে অত সাধ্য না থাকতে পারে, কারণ মোর রান্নাঘরটা করলে একবারে ছোটো, বেশি একটা জায়গা নাই। এই দেন রান্নার মানে চুলার পাশেই একটু সিঙ্ক দেওয়া, অল্প একটু জায়গা, মানে থালাবাটি যে থুমু টুমু হেয়ার কোনোই নেই। আর এই টাইলসগুলো কিন্তু এখন প্রত্যেকটা প্রায় রান্নাঘরে দেখি এরকম কালারের টাইলস বাড়িওয়ালারা লাগাইতে হয়। আর নিচে এই যে হাউসটা, এই যে বেসিংটা আর কি, ওটাও কিন্তু হারপিক দিয়ে ধুইছি সুন্দর করিয়া। আবার এই ধ্যান নিচে চুলার নিচে এখানে কি রাখতে পারি, তারপর উপরে কি রাখতে পারি, আর ওই সাইডে কি কোনো মানে হ্যাঙ্গার ট্যাঙ্গার মানে কোনো কিছু ওই যে র্যাক আছে না, ওই যে ওয়ালের লগে আর কি ফিটিং করে, ওগুলো আনিয়ে লাগাইলে কি ভালো হইবে? টাইলসের মধ্যে কি লাগান যায় আপু ভাইয়েরা কইেন তো? হেলে আর কি বাড়িওয়ালার দ্বারা জিগেই আর কি ওখানে লাগান লাগবে, একটা তো লাগান লাগবে কলের ওই জায়গায়, বেসিংয়ের ওই জায়গায়, কারণ নাইলে সাবা মানে বিম টিম ওই সোবা টোবা থুইতে মোর খুবই সমস্যা হয়ে যায়। দেন বিম লিকুইডটা আর কি সিঙ্কের ওখান লাগামো। আর রান্নাঘরের এই পাশ দিয়ে কি একটা র্যাক লাগান যাইবে, আর এই পাশে মোর kitchen র্যাক আছে একটা, এখন কি লাগামু কোন জায়গায় কি থুম হ্যাঁ মুই দিশা পাইতেছি না, খালি এখন আম্মেগুলাকে শেয়ার করমু কবে। আর মোর আপুরা কিন্তু আপনারা কিন্তু কইতে পারেন যে মুই কিভাবে কি রাখলে মানে ভালো দেখা যাইবে। এই আম্মেগুলা কিন্তু একটু ভালোভাবেই শেয়ার করতে আসি। এই যে ডুইকেই কিন্তু এই যে রান্নাঘর চুলার নিচে আর কি হয়েছে যে এই খালি জায়গায় একটু কি, আর এই সাইড দিয়ে একটুখানি জায়গা আছে। এই যে আসলে ভিডিওটা না কি লিগাতে এত কাঁপা কাঁপি আর মোর হাত কাঁপে না কি কাঁপে কইতে পারি না।
তা মোর রান্নাঘরে কোনো মাল জিনিস নাই এখন পর্যন্ত কোনো, হেয়ে খালি রান্নাঘর। আম্মেগো দ্বারে কেমন লাগছে মানে মাল জিনিস ছারা, সেটা কিন্তু অবশ্যই আপুর আপনারা কিন্তু কমেন্ট করে জানাইবেন, আমি কমেন্টের অপেক্ষায় রইলাম। আর যদি আপনারা সুন্দর করে বুঝাইতে পারেন কোন জায়গায় কি রাখমু, হেলে কিন্তু ওইভাবে একটা ভিডিও নিয়ে আমো যে কেমনে কি থুইছি রাখছি, হেকালে সুন্দর করে আম্মেগুলোর মাঝে কিন্তু মুই শেয়ার করতে পারমু। তা আপনারা অবশ্যই কিন্তু আমি মোরে একটু কমেন্ট করে ভালো একটু সাজেশন দেবেন মুই কেমনে কি কোথায় রাখমু অল্প জায়গার মধ্যে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।